Apu বিশ্বাসকে নিয়ে কথা বলায় আমার খুব পছন্দের একজন নায়ক ছিলেন Salman Shah sir. Thank you Aparna Das Sarkar. আমাদের সবার প্রিয় এবং পছন্দের নায়ক ছিলেন Salman শাহ শাবনূর জুটি। প্রতিটি সিনেমা দেখেছি আমরা তাদের, এবং সেখান থেকে ডাইভার্ট হয়ে আমরা কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে মেগাস্টার Shakib খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস জুটি সিনেমার ভক্ত হয়ে আজ পর্যন্ত সেই লড়াইটা চালিয়ে যাচ্ছি। শিখা খানম বলছেন কংগ্রাচুলেশন ভাই, thank you very much. Jannatul Ferdous, ইউটিউবে শোনা যাচ্ছে অপুদের দেব দুজনে দুইটা সিনেমা Shakib এর সাথে প্রিয়তমা টু সিনেমা করবে, কতটুকু সত্য বলবেন? এগুলো আসলে বোকাস খবর, এগুলো ইউটিউব ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর ভি ব্যবসায়ীদের একটা পলিটিক্যাল মানে ইস্যুর মতো একটা ইস্যু, ভিউ বাণিজ্য করার জন্য। এখনও এই ধরনের কোনো সত্যতা আমরা পাইনি বা সত্য খবর এটা বলা যাবে না। তবে এক দুবার আলোচনা হয়েছে, সে আলোচনার টেবিলে রয়েছে, সে আলোচনা সে আলোচনার কোনো আলোর মুখ দেখেনি। অতএব এসব বাজে কোনো কন্টেন্ট ক্রিয়েটরদের কথায় নাচানাচির কোনো প্রয়োজন নেই। ভাইয়া আমি জানতে চাই Shakib খানের ফেসবুক কি নিজে ব্যবহার করে নাকি তার অ্যাডমিন ব্যবহার করে? অবশ্যই Shakib ভাই নিয়ন্ত্রণ করে নিজে, এবং তার একজন সহকারী রয়েছেন, তাকে বলে দিলে সে সেগুলো পোস্ট করে বিশেষ ক্ষেত্রে, এবং সেটা অবগত থাকেন Shakib ভাই নিজে। মাস্টার সেলিনা সর্দার, শুভকামনা রইল ভাইয়া, thank you Selina সর্দার, অনেক অনেক ভালোবাসা বোন, কেমন আছো? বিশ জন লাইভটি দেখছো, অনেক অনেক ভালোবাসা। যারা যারা দেখছো তারা তারা একটু শেয়ার করে দিও আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার Shakib খানের বিভিন্ন গ্রুপে, আর নিজেরাও শেয়ার করিও একটু, কারণ আজকে আলোচনা হচ্ছে দুজন মহানায়ক, একজন কিংবদন্তি আর একজন প্রয়াত, আমাদের প্রয়াত মহানায়ক ক্ষণজন্মা মহাপুরুষ নায়ক Salman শাহ। সিলেটের পথে পা বাড়ালেই মনে পড়ে Salman শাহর কথা, মনে পড়ে শাহজালাল সেই পুণ্যভূমির কথা। সেখানে শুয়ে আছেন আমাদের মহানায়ক Salman শাহ। Salman শাহ আত্মহত্যা করেননি, Salman শাহকে হত্যা করানো হয়েছে, সেটা আমরা অনেকদিন আগে থেকে বলে আসছি। আর সেটি তিরিশ বছর পরে সত্যিকে সত্যরূপে প্রস্ফুটিত করতে যাচ্ছেন বর্তমান সময়ের জাস্টিসরা। Salman শাহ ক্ষণজন্মা, এত ট্যালেন্টেড, এত সুন্দর নায়ক বারবার পৃথিবীতে আসে না। একদম মেঘলা দিন, ঠিক বলেছ তুফান ভাই। এটা দেখে আমি ইউটিউবে গানটি তিনবার দেখেছি, thank you Sumaiya. আমি কিছুক্ষণ আগেও গানটা দেখে লাইভে এসেছি। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব, ভোলার মতো না, আসলে ভোলার মতো না। যেমন তোমাকে চাই, শুধু তোমাকে চাই, জীবনে আর কিছু পাই বা না পাই, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, এই গানগুলো কালজয়ী গান। বিচার হবে, সত্যের মৃত্যু নাই, আনন্দ অশ্রু, কিয়ামত থেকে কিয়ামত, দেনমোহর, Salman শাহর অসংখ্য কালজয়ী সিনেমা, স্বপ্নের নায়ক।
আসমা বেগম বলছেন ভাই আপনি কেমন আছেন? অনেকদিন লাইভ দেখি না, অসুস্থ ছিলাম, তোমরা সাপোর্ট করো না তাই আসি না। তোমরা যদি সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে অবশ্যই লাইভে আসবো। কথা হবে ঢালিউড কুইন অপু বিশ্বাসের, কথা হবে মেগাস্টার Shakib খানের, কথা হবে আমাদের চলমান চলচ্চিত্র নিয়ে এবং কথা হবে অতীতের চলচ্চিত্র নিয়ে। যেমন আজকে কথা বলছি Salman শাহ ভাই আত্মহত্যা নামক মামলাটি আজকে একুশ তারিখে, গেল মাস গেল একুশ তারিখে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এই জন্য ধন্যবাদ জানাবো আমাদের চলমান সময়ের বিচার বিভাগকে। সত্য কখনো চাপা থাকে না, বের হয়ে আসে। একদম শিখা খানম সত্যি বলছে বোন, সত্য কখনো চাপা থাকে না, সত্যের মৃত্যু নেই। Salman শাহ সিনেমার মাধ্যমেই বলে দিয়ে গেছেন সত্যের মৃত্যু নেই। Shakib বাবু বাংলা চলচ্চিত্রের শেষ সুন্দর জুটি, একদম অ্যাবসলিউটলি রাইট। শিখা খানম, বিচার হবে Salman হত্যার ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া মনে পড়ে আছো তুমি আমার প্রিয় একটা মুভি, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। আমি পোস্ট দিয়েছি কালকে ওনাদের স্টোরি, মাশাল্লাহ খুব সুন্দর শোনে। হ্যাঁ তোমার পোস্ট আমি দেখেছি। রোজ রোমা ক্রুজ ভারতের সুশান্ত সিংকে Salman শাহর মতো মেরে ফেলেছে, দুইজন পপুলার, একদম ঠিক বলেছে রোমা ক্রুজ আপু। আহ অপু বিশ্বাস দি লন্ডনে যাচ্ছে রোমা ক্রুজ আপু, তুমি তৈরি তো দেখার জন্য? আমার বড় বোন চলে আসছে পুষ্পা আহমেদ। Salman শাহ কবরে গিয়েছিলাম, Salman শাহ সব সিনেমা দেখেছি, Shakib অপুর সিনেমা দেখেছি, thank you very much. মূলত আমরা Salman শাহ শাবনূর জুটির ভক্ত ছিলাম, সেখান থেকে ডাইভার্ট হয়ে আমরা কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে Shakib অপুর সিনেমা দেখে দেখে আজকে Shakib অ্যান্ড অপু বিশ্বাসের ভক্ত হয়ে দাঁড়িয়েছে। রানু ব্লগ কেমন আছেন তুফান ভাই? রানু ব্লগ ভালো আছি বোন, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা রইল। হ্যাঁ মেঘলা দিন আমরা তো সাপোর্ট করি ভাই, কিন্তু আপনি তো লাইভে আসেন না। না না, তোমরা সাপোর্ট করলে আমি আবার লাইভে আসি না। এই যে উনিশ জন বিশ জন, যেখানে আমার ছত্রিশ সাতত্রিশ হাজার ফলোয়ার, সেখানে তো পঞ্চাশ জন মিনিমাম থাকার কথা। আজকে ঘোষণা দিয়ে এসেছি লাইভে, তারপরেও তো নেই। তাহলে সাপোর্ট কতটা করো বলো? সত্য একদিন প্রকাশিত হবে, আর এটাই সত্যি। অর্পণা দেব সরকার, ইয়েস দিদিভাই। ডেভিল রাইডার কেমন আছেন তুফান ভাই? তো ভাই ভালো আছি, তুমি কেমন আছো? ডেভিল রাইডার, বাবা নাম কি ভয়াবহ নাম, নাম শুনলেই তো ভয় পাই রে ভাই। Devil rider.
একলা জীবন Shakib Apu জুটি আবারও দেখতে চাই, সে পুরোনো দিনে আমরা ফিরে যেতে চাই। একদম অ্যাবসলিউটলি, হয়তো বা আমাদের সে স্বপ্ন পূর্ণ হবে, আমরা Shakib Apu জুটি আবার দেখতে পাবো ইনশাআল্লাহ। একদম সঠিক কথা বলছেন, thank you very much Shikha Khanam, আমার বোন। আমি ভালো মন্দ বললেও সঠিক বলবে। আমার বোনগুলোর এটা একটা দোষ, তোমরা আমার গঠনমূলক সমালোচনা করতে শিখো। আমি ভালো বললেও ভালো বলো, মন্দ বললেও ভালো বলো, এটা বোনরা মনে হয় ভাইদের সবসময় সাপোর্ট দিয়ে দেয়, তাই না? তাই না? <laughs> বুঝছি তো, বোনরা সবসময় ভাইকে সাপোর্ট দিয়ে যায় ভালো ভালো বলে। হুম, শেয়ার করে দাও লাইভটা, একটু শেয়ার করে দাও। আর যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমি পিন পোস্ট করেছি at the rate Jibon diary ninety seven, তোমরা সবাই সেটা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিও, কেমন? আবার ইউটিউব প্ল্যাটফর্মে লড়তে হবে, যুদ্ধ করতে হবে। Salman শাহ আত্মহত্যা করেননি, Salman শাহকে হত্যা করানো হয়েছে। Salman শাহ তদন্ত করতে গিয়ে লাশের পাশে বিশ থেকে তিরিশটি খালি সিরিঞ্জ পাওয়া গিয়েছিল। ঘটনা কি? একটা সুস্থ মানুষকে তিনটা খালি সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন পুশ করলে সে মানুষটার মৃত্যু অনিবার্য হয়ে দাঁড়ায়। সেখানে বিশ পঁচিশটি খালি সিরিঞ্জ দিয়ে Salman শাহর শরীরে ক্ষতবিক্ষত করা হয়েছিল। এটাই তো রহস্য মোটিভ। তারপরে মিরাজ নামে একটি ছেলে সাক্ষাৎকার দিয়েছে যে Salman শাহকে তারা হত্যা করেছে, ডন এবং স্বামীর আজিজ মোহাম্মদ ভাই সহ তারা অনেকেই। সত্য আজকে প্রমাণিত হলেছে, হতে চলেছে। তুফান ভাই কি শুনলাম সোলজার নাকি বাংলাদেশে মুক্তি পাবে না? তো কোথায় পাবে? ইউরোপে? বাংলাদেশে পাবে না, কোথায় পাবে? ইউরোপে? ডেভিল রাইডার, বাংলা ছবি বাংলাদেশে রিলিজ না পেয়ে রিলিজটা কোথায় পাবে? ইউরোপে? বলো শুনি। ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে সর্বসেরা এবং সর্বশেষ জুটি মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস। চলমান সময়ে এই জুটির রেশ এখনও কমেনি, হৃদয় দর্শকের হৃদয়ে এখনও সে ঝড় থামেনি, সে ভালোবাসার কমতি এখনও নেই। সর্বশেষ এবং সর্বসেরা জুটি মানতেই হবে Shakib খান আর Apu বিশ্বাস। যারা এটা মানতে নারাজ তারা চলচ্চিত্রই বুঝে না, যারা এটা মানতে নারাজ তারা ভক্তই হতে পারে না কারো, যারা এটা মানতে নারাজ তারা আসলে সিনেমার ভাষাই বুঝে না। নীল পাখি আমার বোন, হাই ভাইয়া হাই, চলে আসছে। আপনার খারাপ কিছু তো চোখে পড়ে না, বলবো কিভাবে, আপনি যা করেন রাইট। Thank you Shikha Khanam. আমার খারাপ কিছু তোমার চোখে পড়ে না, তোমাদের পড়ে না, তোমার না শুধু, আমার বোনগুলো আমাকে এত বেশি ভালোবাসে, সত্যি আমার খারাপ কাজগুলো এদের চোখে পড়ে না। আমি অনেক খারাপ কাজ করি, আমি বুবলি ভক্তদের বাস দেই, আমি মিথ্যাবাদীদের বাস দেই, আমি শয়তান ক্রিমিনালদের বাস দেই, আমি ভাওতাবাজিদের বাস দেই, এগুলো খারাপ কাজ না? বিজয় ভাই পেজে দেখেন ডেভিল রাইডার। ও বিজয় তো অনেক খবর রাখে, আমি তো ইদানিং খবর রাখতে পারি না ডেভিল রাইডার।
ঠান্ডা লাগছে, ঠান্ডার গরম জল খাইলাম। Apu প্লাস Shakib জুটি অমর, শিখা খানম ইয়েস, এই জুটি অমর আছে, ছিল, থাকবে, জীবন্ত কিংবদন্তি দুজন, megastar Shakib Khan, lady superstar Dhallywood queen Apu Biswas, এটা মানতেই হবে বর্তমান চলচ্চিত্রের সর্বসেরা সর্বশেষ জুটি। আহ রাজ্জাক সার কবরী ম্যাডাম, আলমগীর ববিতা, জসিম শাবানা, ইলিয়াস কাঞ্চন দিতি, মান্নাভাই মৌসুমী, Salman শাহ শাবনূর, এরপরে Shakib খান অপু বিশ্বাস। এই জুটির তুলনা কাকে দিলে হবে না। কলে অ্যাড করেন, কল তো আসেনি ডেভিল রাইডার। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল অপুর জন্য, অনেক দূর এগিয়ে যাও তুমি Apu, একজন ভালো মনের মানুষ, তার জন্য অনেক অনেক পছন্দ করি। নান হি, thank you very much. Shamima Akter ভাইয়া, Shakib খান অপু বিশ্বাস আবারও কি এক হয়েছে? ওরা সবসময় এক ছিল বোন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? একটু দেরি হয়ে গেল। লিপি বেগম, নো প্রবলেম, welcome বোন, welcome my our life. দাদা বুবলি গান স্টোরিতে Shakib খান কেন শেয়ার করছে? বুবলিকে খুশি করার জন্য? না, নেভার নেভার। ভাই কলে অ্যাড করেন। ডেভিল রাইডার, তোমার কল আসেনি ভাই, কেমন কিভাবে অ্যাড করব? ইদানিং ফেসবুকে অনেক সমস্যা হচ্ছে, কল কেউ দিলে অ্যাড করা যায় না, নেটওয়ার্কের অনেক প্রবলেম। একদম সত্য কথা বলেছেন J J N J N thank you very much J N, অনেক অনেক কংগ্রাচুলেশন। লাইভটি যারা দেখছেন তারা একটু শেয়ার করে দিবেন। দীর্ঘদিন পর লাইভে আসলাম, আর তোমরা যদি সেই শেয়ার সাপোর্ট পূর্ণাঙ্গ করো তাহলে প্রতিদিন আসবো।